বুধবার থেকে শুরু হতে চলেছে ভারত বনাম দক্ষিণ আফ্রিকা টেস্ট সিরিজের দ্বিতীয় ম্যাচ। সিরিজ বাঁচানোর চ্যালেঞ্জ নিয়ে নামতে চলেছে টিম ইন্ডিয়া। একই সঙ্গে কেপটাউনে 5 দিনের টেস্টের মাঝেই হতে চলেছে আরও একটি বড় সিদ্ধান্ত, যা ভারতীয় ক্রিকেটের ভবিষ্যতের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সিদ্ধান্ত নিতেই প্রোটিয়া ভূমে গিয়েছে BCCI প্রধান নির্বাচক অজিত আগরকর ও অন্যান্য কর্তারা। চলতি বছরের জুনেই রয়েছে টি-20 বিশ্বকাপ। ক্রিকেটের সবথেকে ছোট ফরম্যাটের সবথেকে বড় প্রতিযোগিতায় ভারতীয় দলের দুই সিনিয়র ক্রিকেটার বিরাট কোহলি এবং রোহিত শর্মা খেলবেন কিনা, সেই সিদ্ধান্ত নিতেই দক্ষিণ আফ্রিকায় BCCI নির্বাচকরা। 2022 সালের বিশ্বকাপ সেমিফাইনালের পর দেশের হয়ে টি-20 ম্যাচ খেলেননি বিরাট এবং রোহিত। তবে এই জল্পনা শোনা যাচ্ছে তারা দুজনেই খেলতে আগ্রহী। সেই বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত হতে পারে কেপটাউন টেস্টের মাঝেই। সূত্রের খবর, ম্যাচের মাঝেই কোচ রাহুল দ্রাবিড়, অধিনায়ক রোহিত শর্মা, বিরাট কোহলির সঙ্গেই বৈঠকে বসতে পারে BCCI কর্তারা। সেখানেই রোহিত কোহলিদের কাছেই তাদের স্পষ্ট মতামত বা সিদ্ধান্ত জানতে চাইবেন অজিত আগরকার। তারা যদি টি-20 বিশ্বকাপ খেলতে চান, তাহলে BCCI চাইছে ঘরের মাঠে টি-20 বিশ্বকাপের আগে আফগানদের বিরুদ্ধে শেষ টি-20 সিরিজের খেলুক বিরাট রোহিতরা। এছাড়াও টি-20 বিশ্বকাপের দল গঠনের জন্য IPL শেষ পর্যন্ত অপেক্ষা করতে চাইছে BCCI। কারণ টি-20 দলের দুই গুরুত্বপূর্ণ ক্রিকেটার হার্দিক পান্ডিয়া এবং সূর্যকুমার যাদব চোটের কবলে রয়েছেন। আশা করা হচ্ছে IPL এর আগে তারা ফিট হয়ে যাবেন। IPL এ তাদের পারফরমেন্স দেখে, এছাড়া IPL এ ক্রিকেটারদের পারফরমেন্স দেখেই 30 জনের একটি প্রাথমিক দল প্রথমে তৈরি করা হবে, সেখান থেকে বেছে নেওয়া হবে চূড়ান্ত দল।